হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya নিয়ে একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো চলুন আজকে কথা আর না বাড়িয়ে আমরা চলে যাই হচ্ছে কোথায়, মহিপাল প্লাজায়। আমরা হচ্ছে যে আজকে একটা উদ্দেশ্যে রওনা দিয়েছি। অবশ্য আমি যাই নাই, আমার ভাইরা গিয়েছে। তো কেন গিয়েছি, আমাদের আমাদের মতো পকিন্নি বা গরিবরা কখনোই হচ্ছে যে মোবাইল দোকানে যাওয়া পসিবল না। তো কেন গিয়েছি, তো চলুন সেটাও শেয়ার করে ফেলি। হয়তো অনেকের জন্য কিছুই না, আমাদের জন্য এটা অনেক বড় একটা পাওয়া, একটা স্বপ্ন, একটা আশা জেগেছে। তো চলুন সেটা শেয়ার করি। তার দেরি কিসের? আর এই যে আনপ্যাক করাটা, কত কত খুশি লুকিয়ে আছে এখানে বলার বাইরে। অসুস্থ অবস্থা হচ্ছে যে এরকম সারপ্রাইজ, আলহামদুলিল্লাহ হঠাৎ করে সিদ্ধান্ত। তো অবশ্যই মানে সবাই বুঝে গেছেন আমি কিসের কথা বলতেছি। অবশেষে অপেক্ষার পরে প্রায় দুই থেকে তিন বছর অপেক্ষার পরে এই যে এটা হাতে পেলাম, এটা হাতে পাওয়ার আনন্দটা অন্যরকম। আমি একদম পুরো এলোমেলো হয়ে যাচ্ছি ভিডিও করতে, মানে আমার হাত কাঁপতেছিল। হয়তো অনেকের জন্য, আমি আবারও বলতেছি, অনেকের জন্য এটা কিছুই না, আমাদের জন্য এটা অনেক কিছু, অনেক কিছু। আমাদের মতো মানুষরা হচ্ছে স্বপ্ন দেখা বারণ, তারপরে আমরা আশা ছাড়ি নাই, আমরা দেখতে আছি। তো আলহামদুলিল্লাহ এই একটা স্বপ্ন বা আশা পূরণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো কেমন লাগতেছে আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এটা হচ্ছে যে দোকানেই দেখা হয়ে গেছে অলরেডি, সবাই দেখে শুনে নিয়ে আসছে। তারপর আমি এসে আমি সেকেন্ড টাইম দেখতেছি বা সব কিছু ওপেন করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে খাওয়া আপেলটার দাম এত, মানে এত এত বেশি। আর নতুন একটা মোবাইল যারা নিচ্ছে তারা তো অবশ্যই জানে এটার প্রাইসটা কেমন। আমি মানে নতুনে নিয়েছি সব কিছু মিলিয়ে, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার ভাই আমাকে দেখাচ্ছিল, আমি বুঝতেছিলাম না, ও দুষ্টুমি আমাদের সাথে করতেছিল। তো প্রথম একটু মানে নার্ভাস থাকেই স্বাভাবিক, তো আমাকে বোঝাচ্ছিল, আমিও হচ্ছে যে বুঝে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ ওই মোবাইল থেকে ভিডিও আসতে চলেছে, আস্তে আস্তে ভিডিও আপলোড দিব। এত পরিমাণ অসুস্থ, দোয়া করবেন আমার জন্য, এই অসুস্থতার মধ্যে এরকম মোবাইল গিফট পাওয়া।
মানে অন্যরকম ফিল। তো এই যে মোবাইলটা, এই মোবাইলটা দিয়ে আমি এতদিন ভিডিও করেছি, এই মোবাইলটা দিয়ে আমার সব কিছু, এই মোবাইলটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এটা কখনো ফেলার ইচ্ছে নাই, এটা আমার কাছে সারা জীবন থেকে যাবে যতদিন না ঠিকঠাক থাকে। তো এই খুশিতে হচ্ছে যে আমরা কি পার্টি করতেছি। তো দেখুন, ফকিন্নি হয়ে যাওয়ার পরেও আমরা হচ্ছে আবার পার্টির কথা ভাবতেছি, না একদমই না। এটা আমার ছোট ভাই হচ্ছে যে নিয়ে আসছে, ও প্রাইভেট করে, তো ওখানে বেতন পাইছে। তো ওরা এরকমই করে যে যেদিন পাবে একটু ভালো হাতে টাকা পাইলে খরচ করে ফেলে। তো খাওয়া দাওয়া নিয়ে আসছে। আর এই যে এই যে ঝাল ঝাল ইয়াটা, এটা আমার কাছে খুব মজা লাগে, আমি ওটাই দেখাচ্ছি। তো এখানে সালাদ সব কিছু একে একে প্লেট এ নিয়ে নিচ্ছি। তো মানে এরকম কিছু পাওয়ার পরে কিছু মানে খাওয়াই লাগে না বলে, সবাই বলে যে মোবাইলে হচ্ছে যাই ধুয়ে ধুয়ে পানি খাইতে বলতেছিল। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.